আজকে একাদশী, তাই আজকে নিরামিষ খাচ্ছি। উচ্ছে, আলু আর কাঁচকলা ভাজা ভাজা করেছি। এটা হচ্ছে শাক ভাজা, নোটে শাক না পালং শাক ভাজা, না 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 নোটে শাক ভাজা। আর এটা হচ্ছে ভেন্ডি সিদ্ধ। আর এখানে আছে অনেক রকমের সবজি সিদ্ধ। এই দেখো কি আছে, পেঁপে আছে, গাজর আছে, কুমড়ো, পটল, এগুলো সিদ্ধ। তবে এতগুলো এবেলা খাবো না সবটা, এবেলা যেগুলো খাবো সেগুলো আমি নিয়ে নিচ্ছি। কুমড়োটা খেয়ে নিই, আলু তো খাবো না, পেঁপেটা নিয়ে নিচ্ছি। আর এদিকে কটা পটল থাকছে, আর এখানে আছে গাজর, গাজরটাও খেয়ে নিই, ওবেলা আবার গাজর দেওয়া যাবে সিদ্ধ। তো যাই হোক, এগুলো নিয়ে নিলাম। এবারে থাকবে হচ্ছে দুটো পটল আর একটা আলু। আলুটা আবার মনে হচ্ছে এখানে খারাপ ছিল, যার জন্য এরকম। তা এখন দুটো পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, পেঁপে সিদ্ধ নিয়েছি, গাজর সিদ্ধ নিয়েছি, আর নিয়ে নেবো একটু অল্প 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 কয়েকটা ভেন্ডি সিদ্ধ, বেশি না। এই দেখো, এই কয়েকটা ভেন্ডি সিদ্ধ নিয়ে নিলাম। আর এগুলো থাকবে, কারণ এই যে ভেন্ডি, আলু, পটল এগুলো ওবেলা আবার খাওয়া হবে। কারণ আলুটা খেতাম না যদিও, কিন্তু ভেন্ডির সাথে ওবেলা মাখবো। আজকে বাচ্চাদের চিকেন হয়েছিল, ওরা সব খেয়ে দিয়ে উঠে গেছে, আর এখন আমি খেতে বসেছি। কারণ আজকে আমার একটু দেরি হয়ে গেছে, ঘরটার পরিষ্কার করছিলাম, ওই দিকটা এত ইঁদুর লেগে গেছিলো যে ইঁদুরটা পরিষ্কার, মানে ইঁদুর তাড়াবার জন্য জায়গা পরিষ্কার করে ফিনাইল দিয়ে মুছতে মুছতে আমার এত দেরি হয়ে গেল। এছাড়া কাজকর্ম আরও ছিল। তো যাই হোক, এবার খাওয়াটা শুরু করার পালা। এটা কীভাবে কি গুছালাম সেটা দেখলে। এবার চলো খেতে বসবো।